শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই দেশকে স্বাধীন করতে যে যত মুক্তিযোদ্ধা শাহাদত বরণ করেছেন, বুদ্ধিজীবীরা শাহাদত বরণ করেছেন, তাদের রুহের মাগফিরাত কামনা করি এবং মহান নেতা স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রুহের মাগফিরাত কামনা করছি। ভাইরা আমার, আজকে আমরা যে উপলক্ষে বসছি সেটা তো ঠিকই আছে, সর্বোপরি আমাদের সিনিয়র সহসভাপতি মোতাহারুদ্দিন সুফি শাহ যে কথাটা আমাদের মাঝে পেশ করেছেন, এটা একটা বিদারকজনক কথা এবং দুঃখজনক কথা এবং খুব কষ্টের কথা। যে লোকটার সাথে আমরা দীর্ঘ 8টি 10টি বছর রাজনীতি করলাম, যেই সময় দুর্দিনে দূর সময়ে বিএনপি করি, কয়েকটা অক্ষর লাগে বিএনপি উচ্চারণ করতে, বিএনপি করি দিবালোকে জনগণের সামনে বলার সাহস ছিল না, কথা ঠিক না বেঠিক? সেই সময় সেই দুর্দিনে আমাদের পাশে দাঁড়িয়েছিলেন জনাব শাহ আহমেদ মোজাম্মেল চৌধুরী। উনি আমাদের মাঝে সভাপতি হতে আসেন নাই, ওনার একটা আশা আকাঙ্ক্ষা ছিল নওগাঁ 46-1 যদি ওনাকে নমিনেশন দেন তাহলে উনি এমপি হবেন, এমপিগিরি করবেন। ভাগ্যক্রমে ওনাকে নমিনেশন দেওয়া হয় নাই, উনি পান নাই। উনি আমাদের মাঝে আমাদের বিপ্লবী একজন পুরুষ, বিপ্লবী নেতা, উনি আমাদের পোরশা উপজেলার সুযোগ্য সভাপতি। কারণ দীর্ঘদিন ধরে রাজপথে সংগ্রাম করে, লড়াই করে, এমন এমন দিনের কথা, এমন এমন রাত্রির কথা, এমন এমন সময়ের কথা মনে হলে গায়ে শিহরণ চলে আসে। ভাইরা আমার, আমরা জানি না সাধন মজুমদারের গাড়ির সামনে, আমরা পিছনে পিছনে মিছিল করতে সেই হাটখোলা থেকে নিয়ে মেডিকেল কর্নার পর্যন্ত আমরা আসছি, আর সাধন মজুমদারের মন্ত্রী মহোদয়ের গাড়ি নাকি সামনে ছিল, সেখানে ছিল বিডিআর, সেখানে ছিল পুলিশ, সেখানে ছিল আরো অন্যান্য বাহিনী এবং গোয়েন্দা এবং পুলিশ বাহিনী সহ। যখন আমাদেরকে ধাওয়া করলো, আমি রবিউল ইসলাম বকুল মামা ছিল ইন্ডিয়া ছিল, ওনার মোটরসাইকেল ড্রাইভ করছিলাম আমি, আমরা 3 ডবল ছিলাম মোটরসাইকেলে। আমাদের 3 জায়গা থেকে অ্যাটাক করে এক জায়গা হলাম আমরা তারেক জিয়ার মোড়ে। আমরা যে সাইড দিয়ে গেলাম, তারেক জিয়া থেকে আমাদের ধাওয়া শুরু করলো। আমার মোটরসাইকেলে সম্ভবত মোস্তাকিম বিল্লাহ ছিল আর মোজাম্মেল আর আমি ছিলাম, আমি চালাচ্ছিলাম। খোদার কসম খায় বলতেছে, আল্লাহকে হাজির নাজির জানিয়ে বলতেছি, সেই দিনের ইতিহাস, সেই দিনের কথা বলতে আমার কান্না আসে। পুলিশ পিছন থেকে আমাদেরকে বলে, এই দাঁড়াও গুলি করবো, এই দাঁড়াও গুলি করবো, এই দাঁড়াও গুলি করবো। আমি মনে হয় হ্যান্ডেল ছাড়িয়ে দিই, মোটরসাইকেল হ্যান্ডেল ছাড়িয়ে দিলে আমরা তিনজনে পড়ে যাবো। এদিক আমার হার্টেরও সমস্যা আছে, হার্ট মনে হয় উপরে উঠতেছে, এমন যন্ত্রণা শুরু হলো। মোজাম্মেল মুখ ঘুরাবে, এই কর রে গুলি কর, কর গুলি কর। এই যে তার সাহসিকতা, এই যে তার হিম্মত, বন্দুকের লালে দাঁড়িয়েও সে কোনোদিন পিছপা হন নাই। রাজশাহীতে বসে প্রোগ্রাম সেট করি এখানে আমরা, আমাদের ভিতরকার লোকেরাই প্রোগ্রাম ভেস্তে দেয়, এমন ইতিহাস আছে। আমরা এসে সেই প্রোগ্রামগুলোও করেছি ভাইরা আমার। যেই সময় বিএনপি করি, বিএনপি করব, একসঙ্গে সক্রিয়ভাবে বের হচ্ছিল না, সেই সময় সেই দুর্দিনে শাহ আহমেদ মোজাম্মেল চৌধুরী আমাদেরকে নিয়ে সবগুলো আমরা যোদ্ধা এখানে বসে আছি। মহান বিজয় দিবস আগামীকালকে আমরা উদযাপন করতে যাব। আবারও আমাদের মহান বিজয় দিবস উদযাপন করা উচিত, কারণ এই ফ্যাসিস্ট হাসিনাকে আমরা তাড়িয়েছি, এই ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে আমরা সংগ্রাম করেছি।
ঠিক।
এই ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে শাহ আহমেদ মোজাম্মেল চৌধুরী স্টিম রুলার নিয়ে দাঁড়িয়েছিল, সংগ্রাম করেছে, একজন সংগ্রামী নেতা। সেই সময় অনেক নেতারা আন্ডারগ্রাউন্ডে চলে গিয়েছিল, কোনো কর্মীর খোঁজ খবর নেই নাই। এই কথাগুলো আমি এর আগেও বলেছি। সেই একজন নেতাকে ভুল ত্রুটির ঊর্ধ্বে আমরা কেউ না। এই হাউসে আমি অনুরোধ করে সবাইকে বলবো যে আমরা সেই একজন নেতা আমাদের মাঝে নাই, আজকে উনি আসলে অনেক লোক হইতো, উনি আসলে আবার বিপ্লব শুরু হয়ে যাবে, উনি রাজপথে দাঁড়াইলে আবার এই পোরশা উপজেলা সাবেক নিয়মই ফিরে আসবে। উনি যদি দাঁড়ান ইনশাআল্লাহ, আল্লাহর কাছে আশা করি যাকেই নমিনেশন দিয়েছে আমাদের শাহ আহমেদ মোজাম্মেল চৌধুরী যদি মেহনত করেন, খাটেন, তাহলে অনেক অনেক ভোটের ব্যবধানে আমরা বিজয় লাভ করবো এই নওগাঁ 46-1 সংগ্রামী ভাইয়েরা আমার। কথা ঠিক না বেঠিক? এই জন্য আমি অনুরোধ করব জেলাকে সিনিয়র সহসভাপতি একাই উদ্যোগ নিলে হবে না, আমাদের সবাইকে উদ্যোগ নিতে হবে। আজ উনারা আমাদের সময় ক্ষেপণ করছেন, কাল ক্ষেপণ করছেন, দিন গণনা করে আমাদের পিছাই দিচ্ছেন, কেন কি জন্য করছেন এটা আমার জানা নাই। আমার বিষয়টা হচ্ছে, অনুরোধ করছি প্রতি শর্তে যত তাড়াতাড়ি সম্ভব, কারণ আমাদের সামনে নির্বাচন, যত তাড়াতাড়ি সম্ভব জেলা কমিটি আমাদের এই পোরশা উপজেলার সভাপতির আবার পদ বহাল করে তার স্বস্থানে স্ব চেয়ারে আবার তাকে ফিরাই দিক, এটা আমি অনুরোধ করছি। আমরা সবাই অনুরোধ করছি, কথা ঠিক না বেঠিক? যদি না হয় তাহলে আমাদের এই 12 তারিখের নির্বাচন আমাদের অনেক কষ্ট করতে হবে, কারণ নেতা ছাড়া মানুষ নামতে চায় না, নেতা ছাড়া বিপ্লব হয় না, নেতা ছাড়া কিছুই হয় না, কথা ঠিক না বেঠিক? এই জন্য আমি অনুরোধ করব, জেলার কাছে আমার অনুরোধ জি, আপনারা কালকে ফোন না করে যত তাড়াতাড়ি সম্ভব হয় আমাদের এই সভাপতির পদটা আবার পুনরায় ওনাকে ওনার স্থানে বসে এই রাজনৈতিক ধারা অব্যাহত রাখুক, রাজনীতির চাকাকে অব্যাহত রাখি। আমরা আমাদের রাজনীতি সুষ্ঠুভাবে ভালোভাবে আমাদের করতে দিন, এই সুযোগটা করে দিন, এটা আমার জেলার কাছে অনুরোধ। আর নচেত আপনারা বলে দিন, আমরা সকলেই 101 এবং স্বেচ্ছাসেবক দল, যুব দল, ছাত্র দল, কৃষক দল, শ্রমিক দল, সকলে মিলে আমরা ইস্তফা দিয়ে আসি। নাকি রাজি আছি আমরা? যদি আমাদের শাহ আহমেদ মোজাম্মেল চৌধুরীকে ফিরায় না দেয়, কারণ আমরা যতবার নান্নু ভাইয়ের কাছে গেছি, যতবার ফোন করছি, ততবারই উনি বলছেন ধৈর্য ধরো, থামো, দেখছি দেখছি দেখছি। ভাই আর কত দেখবেন আপনারা?
আর দেখার টাইম নেই।
আমাদের অনেক দেখছেন। এই জন্য আপনাদের কাছে অনুরোধ, যদি আপনারা এই সভাপতির পদ আমাদেরকে ফিরায় না দেন, তাহলে আমরা সকল অঙ্গ সংগঠন এবং সকল আমরা 101টা যে আমরা থানার নির্বাহী সদস্য কমিটি আছি, সবাই আপনারা বলেন, আমরা রিজাইন পত্র দিয়ে আমরা হাত গুটিয়ে বসে থাকি, নাকি ভাই?
ঠিক।
এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করতেছি। খোদা হাফেজ। বাংলাদেশ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।